তো হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন ভিডিও অনেক আসে, পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে টুক করে দাবিয়ে দিন, যাতে এরকম নতুন নতুন ইনফরমেশন ভিডিও আসলে আপনার কাছে আগে পৌঁছায়। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ, ছেলে হোক বা মেয়ে হোক, এই যে লিকুইডটা থাকে সেটা আপনাদের হেলথকে বুঝিয়ে দেয়, আপনার হেলথ কেমন আছে। আর এটা কিন্তু আমরা বুঝতে পারি না, কেন বলুন তো? আমরা তো জানিই না অ্যাকচুয়ালি ওটার কালার কি, কিরকম গন্ধ, কিভাবে কিরকম বেরোয়, কিছুই জানি না। তাহলে আমরা বুঝবো কি করে যে ওটা আমাদের সাথে কথা বলছে? তো চলুন আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিই কিভাবে আপনার সাথে কথা বলে। এটা একদম নর্মাল ব্যাপার। আপনার শরীর থেকে রোজ কিছু লিকুইড বেরোবে, আর সেই লিকুইডটা আপনাকে বুঝিয়ে দেবে আপনার শরীর সুস্থ আছে কি না। আর সাথে সাথে এটাও বুঝিয়ে দেবে আপনি সেক্সের জন্য পুরোপুরিভাবে ওকে আছেন কি না। আর এর সাথে সাথে আপনাদের যে ইউরেথ্রা আছে সেটাকেও পরিষ্কার করে রাখে, আর আপনার যে পার্টস আছে সেটাকে ময়েশ্চার করে রাখে, যাতে আপনাদের যে বীজ আছে সেটাকে কোনোভাবেই কোনো ব্যাড ব্যাকটেরিয়া অ্যাটাক না করতে পারে। আর যখন বীজটা বেরোবে তখন যেন স্মুথলি বেরিয়ে যেতে পারে। আর এটা কেমন থাকে সেটা জানেন? যেমন কাঁচা ডিমের মতন এরকম চিপচিপা থাকে। আপনি যদি ধরেন তাহলে এরকম করে একটা সুতোর মতন আসবে, এরকম চিপচিপা থাকে, পুরো ট্রান্সপারেন্ট কালারের। কখনো কখনো এটার কালার চেঞ্জও হয়ে যেতে পারে, হালকা হোয়াইট ইয়া হালকা ঘিয়ে কালারের। এটা কিন্তু একদম নর্মাল ব্যাপার। উল্টে যদি কারোর না বেরোয় তাহলে কিন্তু তার প্রবলেম। যদি আপনার দিনে একবারও বেরোচ্ছে না, কোনো অ্যাক্টিভিটি করছেন না, কোনো কিছু করছেন না, আর আপনার ওটা বেরোচ্ছেও না, আপনি অনেক ভাবছেন কিছু, আপনি হয়তো অনেক মুভি দেখছেন, অনেক ভিডিও দেখছেন, অনেক মেয়েদের সাথে কথা বলছেন, কিন্তু আপনার বেরোচ্ছে না, তাহলে কিন্তু আপনার প্রবলেম আছে। আর এই লিকুইডটা যদি দিনে 3 থেকে 4 বার আসে, আর এটা যদি 3:10 হিসাবে আসে, যেমন আপনার যে আসল লিকুইডটা 10 ফোঁটা আসলে এটা আসবে 3 থেকে 4 ফোঁটা, তাহলে it's not for bad, it is very good. কিন্তু এটা যদি সারা দিন আসতে থাকে, কোয়ান্টিটি অনেক পরিমাণে হয়, আর তার সাথে সাথে ইচিং হয়, স্কিনের মধ্যে ব্ল্যাক স্পট হয়ে যায়, পার্টসের উপরের অংশতে জ্বালা জ্বালা করছে, ইরিটেশন হচ্ছে, তাহলে এটা কিন্তু একদম সেফ না, এর মধ্যে কোনো ইনফেকশন এসেছে। এছাড়াও যদি এর কালার কোনো রকম ভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, গ্রিন, ব্লু, ইয়েলিশ, কখনো কখনো রেডিশও হয়ে যাচ্ছে, তার সাথে সাথে অনেক স্মেল আসছে, তাহলে বুঝবে আপনার কোনো না কোনো ইনফেকশন হয়েছে। যদি দেখেন এই লিকুইডের কনসিস্টেন্সি বদলে গেছে, সাথে সাথে স্কিনের কালার চেঞ্জ হয়ে গেছে, স্কিনের কোনো পরিবর্তন দেখা দিয়েছে, পার্টসের মাথায় দানা দানা হয়ে এসেছে, কোনো দিকে না তাকিয়ে সোজা ডক্টরের কাছে যাবেন। নিজের শরীর নিজের কাছে।
আপনাদের শরীরে যে লিকুইড আছে সেটা কিন্তু আপনাদের শরীরকে বুঝিয়ে দিচ্ছে আপনাদের ইন্টারনাল যে পার্ট আছে, আপনাদের যে রিপ্রোডাক্ট পার্ট আছে সেটার মধ্যে কোন ইনফেকশন আছে কিনা। তাই নিজের শরীরকে নিজেরাই চিনুন আর নিজেদের শরীরকে নিজেরা সুস্থ করার চেষ্টা করুন। চলুন, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন।